নতুন ক্লাস নতুন সেমিস্টার, অর্থাৎ তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠলে, অর্থাৎ ক্লাস 12-এ উঠলে, তোমাদের ইতিহাসের এখন যে নতুন সেমিস্টার এসছে সেটি হলো থার্ড সেমিস্টার। আমরা দেখে নেব এই থার্ড সেমিস্টারের নতুন সিলেবাস বাংলা এবং ইংলিশে ঠিক কী রয়েছে বা তোমাদের কী কী ঠিক পড়তে হবে। তো তার আগে তোমরা ভালোভাবে বুঝে নাও বিষয়টা। দেখো, তোমাদের মোট 4টে সেমিস্টার। ক্লাস 11-এ তোমরা ফার্স্ট সেমিস্টার পড়েছো এবং সেকেন্ড সেমিস্টার পড়েছো। ফার্স্ট সেমিস্টারে ছিল এমসিকিউ 40 নম্বর, সেকেন্ড সেমিস্টারে ছিল 40 নম্বরের বড় প্রশ্ন। এবার দেখো ক্লাস 12 ঠিক একইভাবে থাকছে, প্রথমটা হচ্ছে থার্ড সেমিস্টার এবং দ্বিতীয়টা ফোর্থ সেমিস্টার। এই অড সেমিস্টার কোনগুলো? 1 আর 3, অর্থাৎ 11-এর প্রথম সেমিস্টার এবং 12-এর প্রথম সেমিস্টার, যেটা কিনা তোমাদের এখন থার্ড সেমিস্টার। এই অড সেমিস্টারগুলো হচ্ছে 1 আর 3, তাই ইভেন সেমিস্টার 2 আর 4। তো কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে দেখো, অড সেমিস্টার অর্থাৎ বললাম কি 11-এর প্রথম সেমিস্টার এবং 12-এর প্রথম সেমিস্টার, যেটা কিনা তোমাদের এখন থার্ড সেমিস্টার, এক্ষেত্রে থাকছে কি এমসিকিউ অনলি, শুধুমাত্র এমসিকিউ থাকবে। অর্থাৎ তোমরা এই থার্ড সেমিস্টারে যে দেখাচ্ছি, এই থার্ড সেমিস্টারে তোমরা শুধুমাত্র এমসিকিউ পড়বে। এই থার্ড সেমিস্টারে, ইতিহাস থার্ড সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ পড়বে। তো এই থার্ড সেমিস্টারের সিলেবাসটি কী রয়েছে দেখে নাও। দেখো, তোমাদের থার্ড সেমিস্টারে টোটাল ইউনিট দুটো থাকছে এবং টোটাল টপিক 6টা থাকছে, যেটা কিনা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে সেটা দেখে নাও একবার। দেখো তোমাদের এই যে ওয়েবসাইটে যেটা প্রকাশ হয়েছে, class 12 subject history semester 3 course code theory, দেখে নাও, ফুল মার্কস 14। এখানে দেখো ইউনিট 1-এ দেখো 3টে ভাগ রয়েছে, আবার দেখো ইউনিট 2-এ রয়েছে 3টে ভাগ। তো এই 3টে এবং এই 3টে মোট 6টা টপিক রয়েছে। এই যে দেখো টপিকগুলো দেওয়া রয়েছে, দেখো এই যে টপিকগুলো 6টা, 3টে এবং সেকেন্ড ইউনিটের 3টে টপিক। তো এই 6টা টপিক আমি ডিসকাস আলোচনা করছি বাংলাতে এবং ইংলিশে। দেখে নাও ইউনিট 1-এ যে টপিকটা রয়েছে, টপিক 1, সেটা হলো এটা, society and polity of India between 10th and 17th century. তো এখানকার এই সময়কার যে ইতিহাস, সেটা মূলত যে সমস্ত ভ্রমণকারীরা আমাদের এদেশে এসেছেন তাদের দৃষ্টিভঙ্গিতে ঠিক কেমন সেই নিয়ে আলোচনা। অর্থাৎ এদেশে যে ভ্রমণকারী ও তাদের বিবরণ উল্লেখসহ ভারতের সমাজ, রাষ্ট্রব্যবস্থা, প্রশাসনিক কাঠামো, অর্থনৈতিক জীবন, সমাজ জীবন, ধর্মজীবন, সাহিত্য, শিল্প, স্থাপত্য, এই সমস্তগুলো পড়তে হবে। অর্থাৎ এই সমস্ত টপিকের উপর তোমাদের এমসিকিউ পরীক্ষায় আসবে। অর্থাৎ এদেশে যে সমস্ত ব্যক্তিবর্গ বা পর্যটকগণ এসছেন, যেমন অলবেরুনি, ইবন বতুতা, Fahien, Hiuen Tsang, Marco Polo, Abdur Razzaq, এই সমস্ত যে সমস্ত পর্যটক, বিদেশি পর্যটক এদেশে এসেছেন, এসে আমাদের এলাকা ভ্রমণ করেছেন, ভ্রমণ করে তাদের চিন্তাভাবনা বা মতামত ব্যক্ত করেছেন বিভিন্ন গ্রন্থ আকারে বা বিবরণীতে, সেগুলোই পড়তে হবে। এবং সেগুলোর মাধ্যমে বা সেগুলোর তাদের দেখা বা তাদের চোখের মাধ্যমে দেখা আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ, অর্থনৈতিক জীবন, সাহিত্য, শিল্প, স্থাপত্য কেমন, এই সম্পর্কিত পড়তে হবে প্রথম ইউনিটে। চলো দেখে নিই দ্বিতীয় ইউনিট কী রয়েছে। দেখো দ্বিতীয় ইউনিটে থাকছে ভক্তিবাদ, সুফিবাদ, যোগী, এই সমস্ত ভক্তি কালচার, শৈব ধর্ম, বৈষ্ণব ধর্ম, ভক্তি মতবাদ এবং এদের প্রভাব, সমাজে এদের প্রভাব। অর্থাৎ দেখো দেখে নাও বাংলায় করলে যা হয়, এটা তোমাদের ইংলিশ সিলেবাস, বাংলায় করলে ভক্তি, সুফি, নাথ, যোগী, বৈষ্ণব প্রভৃতি, ভক্তি সংস্কৃতি, শৈব ধর্ম, বৈষ্ণব ধর্ম, ভক্তিবাদী সাধুগণ বা সুফিবাদের উৎপত্তি, সুফিবাদের ধারা এবং এগুলোর প্রভাব ভারতে কেমনভাবে পড়েছে, এই সম্পর্কিত টপিকটা রয়েছে মূলত। এটা দ্বিতীয় টপিক গেল ফার্স্ট ইউনিটের। এবার দেখো ফার্স্ট ইউনিটের তৃতীয় টপিক অর্থাৎ 3 নম্বর বা শেষ টপিক কী রয়েছে, এটা হলো ইংলিশ ভার্সানে। এবার বাংলা ভার্সান দেখে নাও। বাংলা করলে কি হয়, বিজয়নগর বাহামনি রাজ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এসছে এটা, এবং এই বিজয়নগরের শাসনতান্ত্রিক কাঠামো, সমাজ কেমন ছিল, অর্থনীতি কেমন ছিল, ধর্ম কেমন ছিল, সংস্কৃতি, শিল্প, স্থাপত্য কেমন ছিল এবং এর পরবর্তী যে উত্তরসূরি রাজ্যগুলি রয়েছে সেগুলো সম্পর্কিত বিভিন্ন তথ্য আমাদের পড়তে হবে। তো এই গেল তিনটে টপিক ইউনিট ওয়ানের। এবার ইউনিট টু এর তিনটে টপিক থাকছে। দেখো ইউনিট ওয়ানের প্রথম টপিক, দ্বিতীয় টপিক এবং তৃতীয় টপিক। তো এগুলো বাংলা এবং ইংলিশে আমরা দেখে নেবো, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট মেরে নিতে পারো। আচ্ছা, প্রথমটা তোমরা স্ক্রিনশট মেরে নাও। দেখো টোটাল টপিক 6টা, তোমাদের 40 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে। এটা গেল দেখো প্রথম টপিক বাংলা এবং ইংলিশ, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এটা দেখো দ্বিতীয় টপিক বাংলা এবং ইংলিশ, এবং এটা তৃতীয় টপিকের ইংলিশ ভার্সান এটা এবং বাংলা ভার্সান এটা। এবার দেখে নেব দ্বিতীয় ইউনিট কী রয়েছে। দেখো দ্বিতীয় ইউনিটের প্রথম টপিক যেটা রয়েছে সেটা ইংলিশ ভার্সান, এটা বাংলায় করলে যা হয়, সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীর এশিয়া এবং নতুন বিশ্বে ঔপনিবেশিকরণের সংক্ষিপ্ত বিবরণ। এশিয়ায় উপনিবেশিকরণ এবং নতুন বিশ্বে সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, অর্থনৈতিক গতিবিদ্যার সংক্ষিপ্ত বিবরণ এবং বাণিজ্যিক মূলধন, পুঁজি, বাণিজ্যিক পুঁজি, শিল্প, আর্থিক মূলধন, এই সমস্ত বিষয়গুলো এই অধ্যায়ে বা এই টপিকে তোমাদের পড়তে হচ্ছে। তো এই প্রসঙ্গে বলি, অনেকগুলো অধ্যায় কিন্তু তোমাদের আগে যে সিলেবাস অনুযায়ী ছিল, পুরাতন সিলেবাস, সেখানে একই রয়েছে, তবে কিছু কিছু পাল্টেছে। তো এই গেল প্রথমটা, তোমরা স্ক্রিনশট নিতে পারো। এবার দেখে নেব সেকেন্ড ইউনিটটা কী রয়েছে। দেখো সেকেন্ড ইউনিটের ইংলিশ ভার্সান এটা, তার বাংলা করলে হয় সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ। এই টপিকটা তোমাদের আগের সিলেবাসে ছিল বা আগের ওল্ড সিলেবাসে ছিল। নব্য সাম্রাজ্যবাদের পরিভাষা, উপনিবেশবাদের রাজনৈতিক ভিত্তি, রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্য এবং ঔপনিবেশিক অধীনতা, বর্ণবাদ ও উপনিবেশিকবাদী সাম্রাজ্যের উপর এর প্রভাব এবং নব্য সাম্রাজ্যবাদ। তো এই গেল সেকেন্ড ইউনিটের দ্বিতীয় টপিক, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এবার দেখে নেব সেকেন্ড ইউনিটের লাস্ট এবং থার্ড টপিক। এটা হলো ইংলিশ ভার্সন, তো বাংলা ভার্সনে যা হয়, ঔপনিবেশিক নিয়ন্ত্রণের সূত্র, ভারত একটি ঔপনিবেশিক রাষ্ট্র হিসাবে নিয়ন্ত্রণের হাতিয়ার। এক্ষেত্রে আইন, আইনসভা, আমলাতন্ত্র, পুলিশ, সেনাবাহিনী, ঔপনিবেশিক অর্থনীতির অধীনতা, এই সমস্ত। এই প্রসঙ্গে বলি, এই যে তোমাদের পুরো সিলেবাস দিলাম আমি, এই সিলেবাসের বিস্তারিত টপিকগুলো দিলাম, এই বিস্তারিত টপিকের উপর ভিত্তি করে যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ হয় সেগুলো সবই তোমরা এখানে পেয়ে যাবে। ঠিক যেমন ক্লাস 11-এ দুটো সেমিস্টারে পেয়েছো, প্রথম সেমিস্টারে এমসিকিউ পেয়েছো, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকে, এবং পরবর্তী সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে বড় প্রশ্নের উত্তর তোমরা পেয়েছো। সেম একইভাবে এই অধ্যায়ের বা সরি এই সিলেবাসের যে ছটা টপিক রয়েছে, ছটা টপিকের সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমরা এখানে পেয়ে যাবে। এবার আরও একবার দেখে নেবো কোশ্চেন প্যাটার্ন কেমন হচ্ছে। দেখো থার্ড সেমিস্টারে 40 নম্বরের এমসিকিউ থাকছে, কিন্তু 40 নম্বর এমসিকিউ কীভাবে হবে, ওই যে বললাম প্রথম ইউনিট এবং সেকেন্ড ইউনিট। প্রথম ইউনিটে থাকছে 20 নম্বরের প্রশ্ন এবং সেকেন্ড ইউনিটে থাকছে 20 নম্বরের প্রশ্ন। অর্থাৎ এই যে দেখো 40 নম্বর থাকছে, যে টোটাল ইউনিট ছটা, সরি দুটো, টপিক ছটা, এই ছটা টপিকের উপর ডিপেন্ড করে কিন্তু 20 20 40 নম্বরের এমসিকিউ থাকবে। তোমরা আরও ভালো করে দেখলে দেখতে পাবে। দেখো দেখো দেওয়া রয়েছে ইউনিট 1, দেখো 20 নম্বর এমসিকিউ, এই যে তিনটে টপিক রয়েছে, এবং দেখো ইউনিট 2, এই তিনটে টপিক রয়েছে, সেখান থেকে আসছে 20 নম্বরের এমসিকিউ। অর্থাৎ এই 20 প্রথম ইউনিট থেকে আর এই 20 মোট 40 এমসিকিউ 40, এটা অড সেমিস্টারের হিস্ট্রির সেমিস্টার থার্ড। আরও একটা বিষয়, এক্সাম কবে এবং কোথায় হবে। দেখো অড সেমিস্টার এক্সাম নভেম্বর থেকে শুরু হবে, মানে তোমাদের অড সেমিস্টার বলতে 1 আর 3 বললাম, অর্থাৎ তোমাদের এই সেমিস্টারের পরীক্ষা কিন্তু নভেম্বর থেকে শুরু হচ্ছে, এবং ইভেন সেমিস্টার এটা মার্চ থেকে শুরু হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা এখন শুরু হচ্ছে নভেম্বর থেকে। ক্লাস 11-এর দুটো সেমিস্টার হোম সেন্টার নিজেদের স্কুলেই হবে, কিন্তু ক্লাস 12-এর দুটো সেমিস্টার কিন্তু আদার স্কুলে হবে, অর্থাৎ তোমাদের এই সেমিস্টারে কিন্তু অন্য স্কুলে সিট পড়বে। যে স্কুলে থার্ড সেমিস্টার এ সিট পড়বে সেই স্কুলে ফোর্থ সেমিস্টার সিট পড়বে। অর্থাৎ কি তোমাদের এই এইচএসে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে কিন্তু তোমাদের পরীক্ষা আর নিজেদের হোম সেন্টারে হবে না, তোমাদের এবার কিন্তু অন্য জায়গায় সিট পড়বে, সেটা তোমাদের মাথায় রেখো। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।